এই যে আমি শাপলার রাত যাচ্ছি, এটা হচ্ছে স্ত্রী ময়ূর আর এটা হচ্ছে পুরুষ ময়ূর। এই যে বন্ধুরা, সবাইকে স্বাগতম বরিশালের বিখ্যাত এই দুর্গাসাগর দিঘিতে। দুর্গাসাগর দিঘিতে ঢুকলেই প্রথমে দেখতে পাবেন বিশাল বড় এক বটবৃক্ষ, যেখানে আসলে গরমে তৃপ্তিতে বসতে পারবেন। সুন্দর একটা জায়গা এখানে বসার জন্য। চলেন, তারপরে আপনার হচ্ছে যেই পাবেন দিঘি। ওয়াও, আসলে অনেক সুন্দর, দেখেন কত সুন্দর দিঘি। বন্ধুরা, আমার পিছনে যেটা দেখছেন সেটা হচ্ছে দুর্গাসাগর দিঘি। আপনারা দেখছেন এখানে দুর্গাসাগর দিঘির কত সুন্দর মনোরম দৃশ্য, এবং এখানে প্রত্যেক দিনই হাজার হাজার দর্শনার্থী আসেন যারা এই দুর্গাসাগর দিঘিটাকে পর্যবেক্ষণ করেন। এবং দুর্গাসাগর দিঘি বরিশালের দর্শনীয় জায়গার ভিতরে অন্যতম একটি জায়গা। এই বন্ধুরা, আপনারা দেখছেন দুর্গাসাগর দিঘির ভিতরের একটি দৃশ্য। ওখানে একটা দ্বীপ আকারে দেখা যায়। কেমন বোঝা যায়? বন্ধুরা, আমরা এখন আছি হচ্ছে দুর্গাসাগর দিঘি এবং পাখির অভয়ারণ্যে। তো পিছনে আপনারা যেটা দেখছেন ওইটা হচ্ছে দিঘি, জায়গাটা হচ্ছে দুর্গাসাগর, আর ওই দিঘিটার জন্য এটা নাম করা হয়েছিল দুর্গাসাগর দিঘি। এই যে এখানে দেওয়া আছে দুর্গাসাগর দিঘি। চলেন বন্ধুরা, আমরা এখানে ঘুরে আসি দুর্গাসাগর দিঘিতে। আপনারা হচ্ছে দেখেন কত সুন্দর কবুতরের ঘর করে রাখছে। আমরা এখন যাচ্ছি দূরগাসাগর দিঘির ভিতরে এবং বিস্তারিত এর ভিতরে যে দেখব, এখানে যে পাখিদের অভয়ারণ্য, আমরা সে পাখিগুলো দেখব এবং তাদের সম্পর্কে জানবো। চলেন, এখানে কিন্তু অনেক শাপলা পাবে দিঘিতে, যে শাপলা দেখতে পাবেন। যে এই লাইন পুরাটা হচ্ছে শাপলা, দেখছেন পুরাটা হচ্ছে শাপলা দেওয়া। বন্ধুরা, আমরা কিন্তু এখন আহ দুর্গাসাগরের যে বিখ্যাত দিঘি, এই দিঘির পাড়ে আছি। দিঘির পাড়ে আপনারা দেখছেন একটা পাটাতন, শাপলার পাটাতন। তো শাপলার পাটাতনেতে যে ঘুরে আসি যে আসলে কতটা সুন্দর, আপনারা দেখবেন। এই পাটাতনে উঠে অনেক হচ্ছে আপনার বড়শি দিয়ে মাছ ধরেন। এইটা হচ্ছে পুরোটা শাপলা। এই যে আমি শাপলার রাত যাচ্ছি, বরিশালের বিখ্যাত দিঘি। এই দিঘিতে আছি আমি, এবং দিঘিতে কত শাপলা দেখছেন। অনেকদিন পরে আসলে এত বড় একটা দিঘিতে শাপলা দেখছি, আসলে খুবই ভালো লাগছে। ময়ূর আছে এখানে আবার, এই যে দেখা যায়। হ্যাঁ এটা হচ্ছে স্ত্রী ময়ূর আর এটা হচ্ছে পুরুষ ময়ূর, এই যে বসে আছে ও। বন্ধুরা, দুর্গাসাগর দিঘিতে বন্য প্রাণীর অভয়ারণ্য বা প্রাণীর অভয়ারণ্য হিসাবে যে প্রাণীগুলো এখানে দেখতে পাচ্ছি আমরা, তার ভিতরে হচ্ছে হরিণও আছে। ময়ূর দেখেছি, হরিণ দেখেছি, দেখি আর সামনে কি আছে চলেন। এইখানে হচ্ছে অনেকগুলা আপনার হরিণ, হরিণগুলা আপনারা যারা আমার সুন্দরবনের ব্লগ দেখছেন তারা হয়তো বা দেখছেন। এর থেকে হচ্ছে আপনার বড় হরিণগুলা ছিল সুন্দরবনের ওই ভিতরে। তো চলেন আমরা দেখতে পাচ্ছি আমরা ইমো পাখি, ইমো পাখি এগুলো, এগুলো বলা হচ্ছে ইমো পাখি। যে এক জোড়া ইমো পাখি আছে দুইটা। আপনারা দেখতেছেন দুই মনা বরিশাল্লা। তোমাদের পক্ষ থেকে কিছু বলো।
আপনারা যদি সময় থাকে তাহলে আসবেন এখানে ঘুরতে। বরিশালে অঞ্চলে অনেক গাছগাছালি আছে, ফুল গাছ অনেক সুন্দর আছে, ভালো লাগবে আসলে।
আচ্ছা আচ্ছা, দুর্গাসাগর দিঘিতে আসলে এখানে যে মনোরম দৃশ্য তা অবশ্যই আপনাকে মুগ্ধ করবে। এবং এই দিঘিটা এই অঞ্চলে খুবই বিখ্যাত একটা দিঘি। বন্ধুরা, সবাইকে ধন্যবাদ সাথে থাকার জন্য। আজকের মতো বরিশালের এই বিখ্যাত দুর্গাসাগর থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।